এক চুইংগামেই 100 থেকে 3000 মাইক্রোপ্লাস্টিক ঢুকছে পেটে। চুইংগাম সাধারণত দু রকমের হয়, প্রাকৃতিক ও সিনথেটিক। আমরা শিশুদের যে চুইংগাম কিনে দেই, সেগুলো মূলত সিনথেটিক। তবে চুইংগাম প্রাকৃতিক হোক বা সিনথেটিক, দু ধরনের চুইংগামই রয়েছে মাইক্রোপ্লাস্টিক। 1 টাকার একটি চুইংগামে প্রায় 1 থেকে 3000 প্লাস্টিক কণা থাকে। সম্প্রতি আমেরিকান কেমিক্যাল সোসাইটির একটি সম্মেলনে বিজ্ঞানীরা এই গবেষণাটি তুলে ধরেন। তারা জানান, চুইংগামে মূলত পলিইথিলিন ও পলিস্টাইরিনের মতো প্লাস্টিকের কণা থাকে। এগুলো আসলে কি তা সহজে বোঝার জন্য বলা যায়, পলিইথিলিন মূলত পলিথিন ব্যাগ এবং পানির বোতল, আর পলিস্টাইরিন মূলত ওয়ান টাইম কাপ এবং সিডি বা ডিভিডি ডিস্ক তৈরিতে ব্যবহৃত হয়। এই প্লাস্টিকের কণাগুলো দেহ হজম করতে পারে না, যার ফলে দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে দেহে। দেহে হজম না হওয়া দীর্ঘমেয়াদী এসব প্লাস্টিক কণা ক্যান্সার, হৃদরোগ বা উচ্চ রক্তচাপের মতো বড় বড় রোগ সৃষ্টি করে। তাই এ ধরনের পণ্য থেকে দূরে থাকাই উত্তম। সচেতন জীবন গড়ুন, সুস্থ থাকুন।